এডি মেন সময় আব্বা কথাটা কই। আব্বা তুমি মনে হয় বুঝতে চাও না, এই শীত যদি আমি না ঠেয়াতে পারি তাহলে এই শীতে আমার কোনো ক্ষয়ক্ষতি হয়ে যাবে না, আর এই শীতে আমার কাবু হয়ে হেলা দিবে।
এই আমি সবাই গেলে তোর লাগিনে একটা জাম পাটাইনি দেবো নে, শীত তো কি কোনো পানিও ঢুকতে পারবি না নে।
এটি কি জাম ফাটার কাজ? জাম ফাটা আমার বাড়িতে লইছিল, আমার জাম ফাট লাগবে না, অন্যতা লাগে আমার।
তাহলে আজকে থেকে একটা ভালো কম্বল লি শুনু, কম্বলে ভালো ওম হয়।
কম্বল আমি এমনিতেই লেই, কম্বলে ও মরছে না।
তাহলে কম্বলের উপরে একটা ল্যাপ লি শুনু, বারো বিনি, তাহলে ওম হবিনি।
হয়েতে আমি ল্যাপ কম্বলের নিচেই ঘুমাচ্ছি, এই ল্যাপ কম্বলের কাম না, আমার অন্যতা লাগবে।
এই ও কেউ বোঝা, ও যে কম্বল চাচ্ছে এই কম্বল এখনো পাঁচ বছর পরে পাবি।
কোন কম্বল? কোন কম্বল আমি চাচ্ছি? কোন কম্বল?
এ ভাই তোর ভিড় কুরকুর উঠেছে ক।
আহা, আমি পারি না, আর পারি না।
তোমরা যা ভাবতিছাও ওটা হবিল নে, ল্যাপ একখানের জায়গায় তিনখিন লেও, আমার বহুত জ্বালা, ও তার পাঁচ বছরের মধ্যে হবিল নে।
তে তোমার বিয়ের কথা কইছি, বড় ঘর, বড় খাট, বড় ল্যাপ, এর ভিতর একা একা থাকতে কষ্ট হয়, এ লেগি কইলেন
হ ওই জন্য কি কইছিলি আবার ক।
না। অত বড় ঘর একা একা থাহি, কিডা আসে কিডা ধরে, গা জমজম হরে। বাইসান যদি কিছু একটা হয়ে যায়, একা একা ঘরের ভিতর থাহি, দরজা মরজা খোলার লোক নাই, তোমরা আসতে আসতে যদি একটা আগালি যায় তাহলে আর কি হবে নি, তাই জন্য কইলি।
ও তাহলে তোর একা থা লাগবি না নে, তোর একটা ব্যবস্থা করতেছি, আমি লোক আইনি দিচ্ছি। আব্বা ভাই বিয়ে দিবাও নাকি?
এ চুপ কর, আর একটা লোক এনে দিবি, তার মানে বুঝতেছ না।
তার সাথে কিরা থাকবি? ও কইলো অত বড় ঘর একা একা থাকতে পারনি, গাও জমজম করে, একটা ব্যাচেলার সিঙ্গেল দেই একটা ছেলে আনি দেবো নে, ও একসাথে থাকবি নি, মাসে যা দেয় দিবিনি।
এ হয় না আব্বা, এ হয় না, এ আমার নিজের ঘরে মানুষের লাগতে পারবো না আব্বা, এ হয় না, এ হয় না। কি কেন আমার নিজের ঘরে মানুষের লোক লাগবে? তুমি আমার কথা বুঝতে পারো না আব্বা।
আচ্ছা হয়েছে হয়েছে, বয় বয় বয়, আমি একটু দেখলাম মজা করলাম, ও যে এই ভাড়ার টাকা তুই নিস না।
ভাড়ার টেহা আমার লাগবে না, নিজেকে ঘরের ভিতর সবসময় নিজেকে লোক লাগতে হয়, নাহলে কি না কি হয়ে যায়। আর ভাড়ার টাকা লাগবে না।
হয়েছে, তোর আর একা থাকা লাগবে না, নিজের লোকে একটা থাকবি নি, তোর আর চাপ নেওয়ার দরকার নাই।
এইবার মনে হয় বুঝবির পারিছে।
এখন তাড়াতাড়ি বই নিরি, সন্ধ্যা লাগ গেছে, তাড়াতাড়ি শেষ কর, বাদ যাওয়া লাগবে।
আর কই এ- আর এতটুক বই আছে আব্বা, কছিলাম যে কাজের কাজ তো হারাই লাগবে নি, শীতও বেশি পড়ে যাচ্ছে, তে দেরি করি লাভ কি?
তা ঠিক, সামনের পৌষ মাসে তোকে বিয়ে দিয়ে দেবো নে, তাড়াতাড়ি কাম হর, বাদ যাওয়া লাগবে।
আব্বা কইলো কি?
বউ আমার যেমন তেমন, শালিটা কেমন কেমন, শেষ কইরা দিছে আমায় কইরা ফানি।